আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে নিয়ে আজকে আমি একটি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আদর্শ মা হতে গেলে ডিগ্রি লাগে না। মায়ের একটা ছোট্ট মিথ্যাতেই বদলে গিয়েছিল বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক টমাস আলভা এডিসনের পুরো জীবন। একদিন ছোট টমাস স্কুল থেকে ফিরে এসে তার মাকে একটি চিঠি দেয়। সে বলে, মা, আমার শিক্ষকরা এই চিঠিটা তোমাকে দিয়েছে, বলেছে তুমি পড়বে। এডিসনের মা নেসি এলটি চিঠিটা খুলে পড়েন। পড়তে পড়তেই তিনি চোখের জল ধরে রাখতে পারেনি। ছেলে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, চিঠিতে কী লেখা আছে মা? তার মা হাসিমুখে বললেন, তোমাকে নিয়ে আমি খুবই গর্বিত বাবা। তোমার শিক্ষকরা লিখেছে আপনার ছেলে একজন জিনিস জিনিয়াস। আমাদের ছোট্ট স্কুলে তার মতো প্রতিভাবান ছেলেকে শেখানোর জন্য পর্যন্ত শিক্ষক নেই। অনুগ্রহ করে আপনি নিজেই তাকে শিক্ষা দেওয়ার দায়িত্ব নিন। এরপর থেকে এলিয়নের মা নিজেই তাকে ঘরে পড়ানো শুরু করেন। তিনি কখনো তার ছেলেকে ছোট করে দেখেনি। তার ভিতরে ছিল অটুট বিশ্বাস, ছেলেটি একদিন বড় কিছু করবে। কারণ নিজের ছেলে, নিজের সন্তানকে তিনি খুব ভালোভাবেই চিনতেন, বুঝতেন। আর ঠিকই, কারণ নিজের সন্তানকে তিনি খুব ভালোবাসতেন, নিজেতেই চিনতেই বুঝতেই পারতেন। তার ঠিক সেটাই হয়েছিল। টমাস আলভা এডিসন হয়ে উঠলেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ উদ্ভাবক, যার নামে পাশে রয়েছে এক হাজারের বেশি পেটেন্ট। বিদ্যুতের বাল্ব, ফলোয়ার, মুভি ক্যামেরার মতো যুগান্তকারী অংশগুলো এসেছে তার হাত ধরেই আবিষ্কারগুলো এসেছে তার হাত ধরেই। অনেক বছর পর মা মারা যাওয়ার পরে এডিসন পুরনো জিনিসপত্র ঘাঁটতে গিয়ে এই চিঠিটা খুঁজে পান। কাঁপতে কাঁপতে তিনি চিঠিটা খুলে পড়েন। সেখানে লেখা আছে, তারপর ছেলে মানসিকভাবে দুর্বল। দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ওর মতো একজন নির্বোধকে আমরা আর আমাদের স্কুলে রাখতে পারছি না। চিঠিটি পড়ে এডিসনের চোখে পানি চলে আসে। সঙ্গে সঙ্গে তিনি নিজের ব্যক্তিগত তিনি নিজের ব্যক্তিগত ডায়েরির শেষ পৃষ্ঠায় লিখেছিলেন, টমাস আলভা এডিসন ছিল একজন মানসিকভাবে দুর্বল ছেলে, যাকে তার মা একজন নির্বোধ থেকে জিনিয়াসে রূপান্তরিত করেছিলেন। একজন একবার ভাবুন তো, এডিসনের মায়ের জায়গায় আপনি বা আমি থাকলে কী করতাম? হয়তো সঙ্গে সঙ্গে রাগ রাগে ছেলেকে অপমান করতাম, অথবা হতাশ হয়ে তার সঙ্গে কথা বলাই বন্ধ করে দিতাম। কিন্তু এডিসনের মা গতানুগতিক ছিলেন না। হয়তো প্রতিটি অসাধারণ মানুষের পেছনে থাকেন এমন একজন অনন্য সাধারণ মা বা বাবা। সত্যি বলতে, একজন ভালো অভিভাবক হওয়ার জন্য বড় বড় প্রাতিষ্ঠানিক ডিগ্রির প্রয়োজন হয় না। প্রয়োজন সঠিক জীবনবোধ, ধৈর্য আর দূরদর্শিতা। মনে রাখবেন মনে রাখবেন এই পুরো পৃথিবীটা আপনার সন্তানের দোষ গুণের বিচারক ও সমালোচক। এত নেতিবাচকতার ভিড়ে আপনাকেই হতে হবে সুবিচারক। সন্তানকে আগলে রাখুন, বিশ্বাস করুন, সে বারবার ভুল করলেও তার উপর আস্থা রাখুন। দেখবেন আপনার বিশ্বাসের প্রতিদান আপনি ঠিকই পাবেন। আপনার আশীর্বাদ আর ইতিবাচক মনোভাব একদিন আপনার সন্তানকে সাফল্যের শিখরে পৌঁছে দিবে। সাফল্য শিখরে পৌঁছে দেবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যারা নতুন বন্ধু আছো, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল ঠিক সকাল সাড়ে দশটায়।
ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা।